এটা কি তাহলে ভারতীয় টিমের একটা খুব বড় ভুল হিসেবে সামনে এসেছে? ওয়েল গাইজ, আপনারা তো জানেনই, এই প্রথমবার ভারতের মাটিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজে হারল ভারত। এর পেছনে একাধিক কারণ নিয়ে আলোচনা চলছে, কিন্তু সুনীল গাভাস্কারের মতে একটা খুব বড় সমস্যা ছিল ফিল্ডিং। তিনি বলেছেন, আমি কারো নাম নিতে চাই না, কিন্তু কিছু নির্দিষ্ট খেলোয়াড় খুব সহজ সিঙ্গল দিয়ে দিচ্ছিল। হ্যাঁ, Rohit Sharma বেশ কুইক ছিলেন, Virat Kohli তো আমরা জানি তিনি একজন দারুণ অ্যাথলিট, কিন্তু আমার মনে হয়েছে সামগ্রিকভাবে ফিল্ডিং আরও অনেক বেশি প্রোঅ্যাক্টিভ হতে পারত। গাভাস্কারের মতে, যখন সহজ সিঙ্গল দিয়ে দেওয়া হয়, তখন ব্যাটসম্যানদের উপর থেকে চাপটা একেবারেই কমে যায়। আর ঠিক সেটাই ঘটছিল ড্যারেল মিচেল আর গ্লেন ফিলিপসের পার্টনারশিপে তৃতীয় ওডিআই ম্যাচে। কোনো রিস্ক না নিয়েই তারা খুব আরামে রান তুলে নিচ্ছিল, যেটা ছিল একটা বিশাল সমস্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।